আসসালামু আলাইকুম। কাতার প্রবাসীদের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো কোম্পানি চেঞ্জ করা। কোম্পানি চেঞ্জের মধ্যে আমি বলতেছি যে লিমোজিন কোম্পানি চেঞ্জ করা নিয়ে বহুত সমস্যার মধ্যে আছে অনেকেই। আবার এখানে অনেকে কোশ্চেন করবেন, ভাই ঘর থেকে কি কোম্পানিতে আসা যায় বা কোম্পানি থেকে ঘরে যাওয়া যায় কিনা? এগুলা সব খোলা আছে, এনওসি থাকলে আপনি কোম্পানি ঘরে আসা যাওয়া এগুলো সব খোলা। আমি বলতেছি লিমোজিনের কথা। লিমোজিন একটা বিগ সমস্যা হচ্ছে, আগে তো এন্ট্রি বন্ধ ছিল, এখন এক্সিটও বন্ধ। এক্সিট বলতে আপনি ঢুকতেও পারতেছেন না, আবার চেঞ্জ হয়ে বাইরে হইতে পারতেছেন না। তো আপাতত আমাদের করণীয় কি, এটা সবাই জিজ্ঞাসা করে। করণীয় একটাই, আপাতত আমরা আপাতত কয়দিন অপেক্ষা করি। অপেক্ষা করি কারণ হলো গভর্নমেন্ট যেহেতু সিস্টেমটা এভাবে হোল্ড করে রাখছে, তাহলে গভর্নমেন্ট কোনো একটা সুন্দর সলিউশন বাইর করে আমাদেরকে আবার সামনে সিস্টেমে আপডেট করে দিলে আমরা সেই আপডেটটা পেয়ে যাব। এখন আপাতত বেশি টেনশন না নিয়ে কোম্পানিতে এক্সিট মানে লিমোজিন কোম্পানি চেঞ্জ হওয়া বা বাইর হওয়া দুইটাই স্টপ রাখেন। যখন কোনো সিস্টেম আসা যাবে আপনি অবশ্যই জেনে যাবেন, আমরা সবাই জানিয়ে দিব অথবা কোনো না কোনো মাধ্যমে জানতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন।